মা, তোমরা তো দেখাচ্ছে না, লাইট জ্বালানো, তোমরা খাইতেছো কেমনে?
একে কালা মানুষ, একে কালা মানুষ, আবার
অন্ধকার অন্ধকার,
কিচ্ছু দেখাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
অন্ধকার।
ওই ওই স্যার,
আমার ডাবল ফ্ল্যাশ দল লাগবো।
কারেন্টও নাই, তার পাশাপাশি প্রকৃতি যে রূপ ধারণ করছে, মানে দিনের বেলা অন্ধকারের মতো পরিস্থিতি। ওই স্যার এই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাইয়া খাবার খাইতেছে।
আর তোমরা তো দেখতে পাচ্ছ না, তোমরা জ্বালাও। সুমনদা কি দেখাইতেছে সুমনদা নিজেও জানে না।
আমরা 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 তো দেখতেই আছি।
সুমন সুমন তো দেখতেছেন নি, সুমনদা তো কিচ্ছু দেয় না। কো আবহাওয়া সম্বন্ধে কিছু একটা কো।
আবহাওয়া আজ আবহাওয়া সিংহ কেশর ফুলিয়েছে, আর কি বলবো, রুদ্ররূপ ধারণ করেছে। সেই রুদ্ররূপকে প্রতিহত করে আমরা ছাত্রদেরকে তাড়াতাড়ি ছেড়ে দিতে যাচ্ছি, কারণ ওরা অনেকে অনেক দূর থেকে আসছে, তার জন্য প্রত্যন্ত এলাকা থেকে এসছে ওরা, ছড়া পের হয়ে যেতে হয়, হুম, তার জন্য ওদেরকে ছেড়ে দেওয়া হবে। ওরা আমাদের কাছে আর্জি করেছে, তার জন্য আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
আর কতটা অন্ধকার দেখলেই বোঝা যাচ্ছে। আমাদের স্যার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খাচ্ছে, আর তিথুরাম আর সুমন স্যারকে দেখাই যাচ্ছে না কি খাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না।